হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো। আমিও ঠিকঠাক আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আমার না একটা বিরাট বড় প্রশ্ন আছে, I have a big question. তার কারণ হচ্ছে এই টিনের ভিডিও যখন আজকে দেখলাম আর কি, ছোট্ট একটা ভিডিও দিয়েছে, সেটা থেকে যখন দেখলাম আমার একটা প্রশ্ন মাথায় আসলো। যে প্রশ্নটা হচ্ছে, ওর যে ক্ল্যারিফিকেশান দিল, অনেকেই বলছে কি সুন্দর ক্লিয়ার করে দিল, মানে মিথ্যে ঝুলি নিয়ে সত্যি ক্লিয়ার করতে এসছে। তো ক্লিয়ার করতে আসার পর আমার এই প্রশ্নটা মাথায় এসছে। তো সেই প্রশ্নটা আশা করি তোমাদেরও মাথায় এসছে, অবশ্যই শেয়ার করব এবং সেটা নিয়ে দুটো কথা বলবো। তার আগে বলি, এই যে ওর এই যে ইউটিউবটা, এটা হচ্ছে ব্লগিংটা, এটা হচ্ছে ওর প্রফেশন। সেই প্রফেশনটাকে এতটা ইগনোর কি করে করে? হ্যাঁ, একটা মানুষ সে তার মানে কি বলবো, ল্যাদ খাওয়া জীবন পছন্দ করে, অলস, একেবারেই পরিশ্রমী নয়, খেটে খেতে জানে না, ঠিক আছে, অনেক মানুষ এরকম কুঁড়ে থাকে। কিন্তু ও যখন ওর ভবিষ্যৎটা জানে যে আমার ভবিষ্যৎ এই ব্লগিংয়ের সঙ্গেই জুড়ে আছে, আদার্স কাম কাজ করার কিচ্ছু আমার মানে কি বলবো ক্যাপাসিটি নেই বা ক্ষমতা নেই, আমার সেই যোগ্যতাটাই নেই, আমাকে এটা করেই খেতে হবে, তাহলে এই জায়গাটাকে স্ট্রং করবার জন্য ওকে অনেক পরিশ্রম করতে হবে। যেখানে ও আজকে টাইটেল দিয়েছে যে আমি একটুর জন্য হলদির অনুষ্ঠানটা মিস হয়ে গেল, হলদির অনুষ্ঠান মিস হয়ে গেল। তো কথা হচ্ছে, ও জানতেই পারতো যে কখন হলদির অনুষ্ঠানটা হবে ওর পিসির কাছ থেকে, জানতে পেরে সেই সময়টা না ঘুমিয়ে ও ক্যাপচার করতে পারতো, এরপরে বাকি দিনটা ও ঘুমোতে পারতো। মানে এইগুলো না প্ল্যানিং। কোনো ব্লগার যে এতখানি উদাসীন হয় তার কাজের জায়গায়, সেটা সত্যিই মেনে নেওয়া যায় না। কেননা ওর তো ট্যাগ পড়ে গেছে যে ও ওয়াইটির বড় ব্লগার, বাংলার বড় ব্লগার, কিন্তু এই ব্লগারের এত উদাসীনতা সত্যিই মেনে নেওয়া যায় না। কারণ অনেক মানুষ ওর কাছ থেকে বলেছে, ইস হলদির অনুষ্ঠানটা মিস করে গেলে, আমরাও দেখতে পেলাম না, তোমার সাথে সাথে আমরাও মিস করে গেলাম। দেখো, এই যে মিস করে যাওয়া, এটা কোনো ব্যাপার না। এটা মানে কি বলবো, ফেসবুকে বা ইউটিউবে বা যে কোনো সোশ্যাল মিডিয়াতে সার্চ করলে এই জায়গার হলদির অনুষ্ঠান কেমন হয় না হয়, রিচুয়ালসগুলো সমস্ত চলে আসবে। কিন্তু যারা ওর ভালোবাসার ভিউয়ার, ওর যারা মানে দর্শক, প্রতিদিনের ডেলি ভিউয়ার, তাদের কিন্তু একটা আশা থাকে ও যখন যাচ্ছে বিয়েবাড়ির অনুষ্ঠান, সেখানে অন্তত ওই কি খেলাম, চা খেলাম, এবার একটু ঘুমোবো, এবার একটু শুই, আমার ঠোঁট ফেটেছে, ব্রণ উঠেছে, কি বলবো, নাক দিয়ে ঝাড়লে পড়ছে না, গতকাল বলছিল, এই কথাগুলো শোনার জন্য কিন্তু ওর ব্লগিং দেখবে না। কিসের জন্য দেখবে না? ও ব্লগিংয়ে কী দেখাচ্ছে, এবং সবচাইতে বড় কথা হচ্ছে যে এই যে বিয়ে বাড়ির অনুষ্ঠান, ওর একটা কন্টেন্ট হতো, তার মানে ও কন্টেন্টেরও আশা রাখে না, এটাই হচ্ছে বড় কথা। ও যে কত বড় ল্যাদখোর, পরিষ্কার মানে গোদা বাংলা ভাষায় ল্যাদখোর যাকে বলে। তো সেক্ষেত্রে ওর যেমন ওর সন্তানের প্রতিও কোনো দায়বদ্ধতা নেই, ওর কিন্তু ভিউয়ার্সদের প্রতিও কোনো দায়বদ্ধতা নেই বা নিজের কন্টেন্টের প্রতিও কোনো দায়বদ্ধতা নেই। হ্যাঁ, এবার যদি বলো যে না ওর অত টাকার প্রতি লোভ নেই, হলো হলো, না হলে না হলো, ভালো কন্টেন্ট দিলে ভালো, মানে বেশি ভিউজ হলে বেশি টাকা, ওর টাকার প্রতি লোভ নেই, এটা অনেকে বলবে না। অ্যাকচুয়ালি হচ্ছে ওর ব্যাপারটা এমন, ও শুধুমাত্র নিজের স্বার্থটা বোঝে। কিসের স্বার্থ না, নিজে ভালো খাবো, ভালো ঘুমাবো, ভালো পরবো, ভালোভাবে লাক্সারি জীবনযাপন করব। কিন্তু সেটা করতে গেলে যে টাকাটা আগে দরকার সেইটা ও বোঝে না, বাদবাকি নিজের সবটুকু ভালো ও বোঝে। তো যাই হোক, টাকা হয়তো অনেক, মানে টাকার খনি হয়তো পেয়ে গেছে, অনেক পেয়ে গেছে অনেক কিছু, সেই জন্য ট্যাক্সাল পেয়ে গেছে পুরো। তো সেই জন্যই হয়তো মানে ও উদাসীন। তবু টাকাটা নাই হোক, কিন্তু ওকে যে এত মানুষ ভালোবাসে, ওর এত মানে কি বলবো নছল্লাপানা করার পরেও যে এত মানুষ ওকে ভালোবাসে, যে কজন মানুষ ভালোবাসে আর কি, তাদের প্রতি কিন্তু ওর একটা দায়বদ্ধতা থাকা দরকার ছিল। তো সেক্ষেত্রে থেকে ওর মানে ও আবার সেটা বড় মুখ করে বলছে যে হলদির অনুষ্ঠানটা মিস করে গেলাম, সেই জন্য আমার অবাক লাগলো আর কি। বাংলার বড় ব্লগার, তার কাছ থেকে তো এটুকু আমরা আশা করতেই পারি, তাই না? তো দেখলাম ওর উদাসীনতা, দেখলাম সব ব্যাপারটাতেই ওর উদাসীনতা। এবার হচ্ছে কথা যে ও আজকে ক্লিয়ার করলো যে ওর পিসির ছেলের বিয়েটা, মানে পিসির ছেলের যার সাথে বিয়ে হবে, মানে কিছুদিন আগে যখন গিয়েছিল গীত অনুষ্ঠান হয়েছিল, আরও কী কী সমস্ত অনুষ্ঠান, তিলক হয়েছিল, আমরা দেখেছিলাম, ওর ঠাম্মিও ছিল। তো সেখানে আমরা জানতে পারলাম যে এতদিন কিন্তু বলেই এসেছে পিসির ছেলে, পিসির ছেলে, পিসির ছেলে, এতদিন কিন্তু পিসির ছেলেই বলে এসেছে এবং টাইটেলও দিয়েছে পিসির ছেলের বিয়ের জন্য এবার দিল্লি যাচ্ছি, এরকম কয়েকদিন আগে টাইটেল দিয়েছিল। তো পিসির ছেলে পিসির ছেলে বলছে। তো সেক্ষেত্রে আমার জানা নেই পিসির যাকে পিসি বলে কি না, পিসির যা যেহেতু বলল, তো আমরা জানি যে পিসির যা মানে পিসির ছেলেমেয়েরা যেটা ধরে ডাকে সেই হিসেবেই ডাকা হয়। তো সেক্ষেত্রে পিসির যা হয়তো ডাকবে, জায়ের ছেলেমেয়েরা হয়তো ডাকবে কাকিমা কিংবা জেঠিমা, তো সেটা ওরও সেটাই ডাকা উচিত। যাই হোক, ও পিসির যাকেও পিসিই বলছে, এই হিসেবেই হয় আমাদের এখানের নিয়মে, তো এই হিসেবেই হয়। ধরো আমার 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 বোনপো আমাকে যদি মাসি ডাকে, তাহলে আমার যে যা মানে বোনের যে যা থাকবে, তার যে ছেলে থাকবে, সেও কিন্তু আমাকে মাসিই ডাকবে।
তো সেক্ষেত্রে বোনপো যা ডাকবে সেটাই ডাকবে। তো সেখানে ওর পিসির ছেলেরা যা ডাকবে পিসির যাকে, ওকেও কিন্তু সেটাই ডাকা উচিত, এই হিসেবেই হয়ে থাকে। তো সেখানে ও পিসি পিসি বলে কিন্তু এতদিন চালিয়ে আসলো, পিসির ছেলের বিয়ে, পিসির ছেলের বিয়ে এতদিন চালিয়ে আসলো। আজকে হঠাৎ এসে বলছে যে না, পিসির ছেলের বিয়েটা পোস্টপন্ড হয়েছে, সেটা মারা গেছে, যার সাথে বিয়ে হবে তার ঠাম্মি মারা গেছে বলে বিয়েটা এখন স্থগিত আছে, এখন হয়ে গেল কি না পিসির জায়ের ছেলের বিয়ে। খুব ভালো কথা, রিলেটিভ আসতেই পারে, সমস্যা নেই। তো সেক্ষেত্রে কথা হচ্ছে যে এই যে পিসির জায়ের ছেলের বিয়ে ক্ল্যারিফিকেশান দিল যে যেহেতু ওই বিয়েটা মানে কি বলবো স্থগিত রাখা হয়েছে, তাই টিকিট যখন কাটা হয়েছে এবং ইনভাইটও করেছিল, তাহলে চলো এখানেই ঘুরে আসি। আচ্ছা, টিকিট যখন কাটা হয়েছে মানে এই পিসির ছেলের বিয়েতে, মানে ওর নিজের যে ছোটো পিসি তার ছেলের বিয়ে, যার বিয়েটা আর কি স্থগিত রয়েছে, তো তার ছেলের বিয়েতে বা তার সেই ছেলেটির বিয়েতে আসার জন্যই কি টিকিটটা কেটেছিল? মানে এইটাই আমার বড় প্রশ্ন। ওর কথার মাঝখান থেকে এই প্রশ্নটাই আমার বেরিয়ে এলো মাথাতে, যে ও বলল যে টিকিট যখন কাটা হয়েছে বিয়েবাড়ি আসবো বলে, তো ওটা যখন হলো না, আর এইখানেও যখন বিয়ে লেগে গেছে আর ইনভাইট করেছে, টিকিট কাটা হয়েছে, তাহলে চলো ঘুরেই আসি। মানেটা কি? ওর তো দিল্লি আসার কথাই ছিল, তাই না? যে পুজো শেষ হয়ে গেছে এবার আমার দিল্লি ফেরার পালা, পুজো শেষ হয়ে গেছে এবার আমার দিল্লি ফেরার পালা, যদিও এটা দিল্লি নয় ইউপি আমরা জানি। যাই হোক, ওর এখন বাড়ি থেকে চলে আসার পালা ছিল, মানে এইখানে ভিন দেশে ভিন রাজ্যে। তো সেক্ষেত্রে তাহলে ও এই কথাটা কেন বলল? মানে এইটা আমার প্রশ্ন, কেন বলল যে টিকিট যখন বিয়েবাড়িটা এটা হলো না, তাহলে এই বিয়েবাড়িটা পড়েছে, তাহলে চলো ঘুরেই আসি। তাহলে কি ও দিল্লি ফিরতো না? মানে আমি যেটা বারবার তোমাদেরকে বলে এসেছি ও দিল্লি ফিরবে না, তারপরে এই বিয়ে পারপাসেই ও এখন এখানে এসেছে, এবং এই বিয়ে মিটে যাওয়ার পর যেখানে লাগেজপত্র রেখে এসছে নয়ডার দাদার বাড়িতে, আর সেইখানেই কিন্তু আবার চলে যাবে, সেইখানে কটা দিন থেকে তারপর কিন্তু ব্যাক টু হাসনাবাদ, সেটাই হবে, দেখে নিও। তার কারণ হচ্ছে দিল্লিতে ফ্ল্যাটের মাল পৌঁছায়নি সেটা বলে দিয়েছে। এবারে হচ্ছে ফ্ল্যাট আছে কি নেই এত মানুষ জিজ্ঞেস করার পরেও সেটা বলেনি। আজকে ক্লিয়ার করতে এসছে, বলছে তোমাদেরকে আমি ক্লিয়ার করছি, পিসির ছেলের বিয়ে নয়, পাশে পিসির ছেলের, পিসির জায়ের ছেলের বিয়ে। মানে মিথ্যে দিয়ে, মানে ল্যাদ খাওয়া একটা মাল, ল্যাদ খাওয়া একটা প্রাণী, সে হচ্ছে মিথ্যে দিয়ে ক্লিয়ার করতে এসছে, সত্যিকে মিথ্যে দিয়ে, মিথ্যেকে সত্যি দিয়ে ক্লিয়ার করতে এসছে। কিন্তু প্রশ্নটা আমার মনে রয়েছে, ওকে এই প্রশ্নটা জানি না এটার উত্তর কিভাবে দেবে বা কে কজন কিভাবে নেবে, যে তাহলে কি ও দিল্লি ফিরে আসতো না, মানে এইখানে আসতো না, ও বাড়িতেই থেকে যেত?
তাহলে আমাদেরকে বলছিল কেন যে আমি ফিরে যাব, ফিরে যাওয়ার সময় হয়ে এসছে, তাই চুড়িদারগুলো বানাতে দিয়ে এলাম, যতদিন আছি এখানে ভালোভাবে খেয়ে নিই, বাংলার খাবার ভালো করে খেয়ে নিই, ফুচকা, ভেলপুরি, চপ, বেগনি এই সমস্ত জিনিস আর কি খেয়ে নিই, এগুলো শুরুর থেকে কেন বলতো? তারপর কিন্তু ও দিল্লি যাওয়াটাকে, মানে দিল্লি ফিরবে এইটাকে কিন্তু স্টপ করে দিয়েছিল, আর সেভাবে বলতো না। পুজো কাটতেই সব মানুষ খালি বলতো কবে যাবে, কবে যাবে, কবে যাবে, দিল্লি ফিরে যাও। তখন ও ঠিক করলো যে চলো বিয়ে বাড়িটা যখন পড়েছে তাহলে টিকিটটা কেটে ফেলি। এবার বিয়ে বাড়ির টিকিট, বিয়েটা যেভাবেই হোক পোস্টপন্ড হয়েছে যেহেতু, তখন টিকিট যেহেতু কাটা হয়েছে, চলো তাহলে ওই বিয়ে বাড়িটা ঘুরে আসি। তার মানে কি ওর এখানে আসার ইচ্ছে নেই বা আসবে না, নাকি আরও পরে আসতো, নাকি এখন আসতোই না, নাকি কোনো দিনই আসতো না? মানে একটা কোশ্চেনের জায়গায় আমার এতগুলো কোয়েশ্চেন কিন্তু মাথায় চলে এলো। কি তোমাদের কি মনে হয় টিন আর এখানে থাকবে, মানে বিয়ে বাড়ি কেটে গেলে আর এখানে থাকবে, মানে ওর ফ্ল্যাটে কি আর আমরা ওকে দেখতে পাবো যে ফ্ল্যাটটা আমাদেরকে দেখিয়েছিল? সুরাক কিনলো, আরও লাগালো, যাবতীয় যা কোটো কাঠি কিনলো, দুদিন চার দিন থাকলো, 7 দিন থাকলো ঠাম্মির সাথে। এখন তো ঠাম্মিও কপ্পুর হয়ে গেছে, কপ্পুরের মতো উবে গেছে। আর হচ্ছে তোমার ওর কথা তো বাদই দাও। অনেকে জিজ্ঞেস করছে ঠাম্মি কোথায়, ঠাম্মি কোথায়, ঠাম্মি কোথায়। আচ্ছা, আর এটা ঠাম্মির নিজের নাতির বিয়ে নয়, যদিও মেয়ের জায়ের ছেলের বিয়ে, তো ঠাম্মি অ্যাটেন্ড নাও করতে পারে, যে আসতেই হবে এমন কথা নেই, কারণ উনিও একটা জায়গায় কাজ করেন, বারবার ছুটি পাবেন না, হয়তো নিজের নাতির বিয়েতে যখন হবে তখন উনি আসবেন, এই বিয়েটায় উনি নাই থাকতে পারেন, মেনে নিলাম। তো সেক্ষেত্রে উনি তো ছেলের বাড়িতে এসেছিলেন, ছেলের বাড়ি থেকে উনি চলে গেলেন হচ্ছে কৃষ্ণনগরে, তাহলে কি উনি এখনও পর্যন্ত কৃষ্ণনগরেই মেয়ের বাড়িতে আছেন? আচ্ছা, ওনার তো থাকার জায়গা আমরা এতদিন শুনে এসেছিলাম বছরে এক আধবার উনি আসেন, ওনার থাকার জায়গা দিল্লি। তাহলে নাতি মানে নাতনি আর বৌমা যখন ফিরল তখন ঠাম্মিকে নিয়ে ফিরল না কেন? এটা একটা কথা। তাহলে আর যদি ঠাম্মি আগেই ফিরে থাকে এখানে, তাহলে কৃষ্ণনগর থেকে আগেই যদি ফিরে থাকে, মানে ছেলের বাড়িতে না, এই জায়গায় ভিন রাজ্যে যদি ফিরে থাকে, তাহলে ঠাম্মির সঙ্গে দেখা করলো না কেন? বা ঠাম্মি ওদের সঙ্গে দেখা করতে এলো না কেন? বা ঠাম্মি কোথায় আছে এখন এই মুহূর্তে? তো এই প্রশ্নগুলো মানুষের মনে আসবেই, কারণ ঠাম্মি একটা ক্যারেক্টার ওর ব্লগিংয়ের দেখিয়েছে, বহুবার দেখিয়েছে, এমন কথা বলেছে ঠাম্মি আমার মনের কথা সব বলে, আমি ঠাম্মিকে মনের কথা সব বলি, ঠাম্মি আর আমি আমাদের দুই বোনের সংসার, আমরা দুটো বুড়ি মিলে থাকবো, এই ধরনের কথা যেহেতু বলেছে, বেশ মানে একটা প্রধান চরিত্র ছিল ঠাম্মি ওর ব্লগিংয়ের, সেইখানে ঠাম্মি হয়ে গেছে ভ্যানিশ, তাহলে তো মানুষ প্রশ্ন করবেই, তাহলে সেটাও তো ওর ক্লিয়ার করা উচিত। হ্যাঁ, অবশ্য ক্লিয়ার করতে এলেই মিথ্যে ঝুলি নিয়ে বসবে, ঝুলিটাকে ভালোভাবে খুলে একটা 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 করে মিথ্যে বলবে, সেটা আমরা জানি, কিন্তু তবু তো মুখ খোলা উচিত। আচ্ছা, এটা গেল একটা ব্যাপার, ঠাম্মি উধাও হয়ে গেল, কোনো উত্তর নেই।
ওর মাল উধাও হয়ে গেল সেটা নিয়ে কোনো উত্তর নেই। হ্যাঁ, ওটা নিয়ে যদি উত্তর নাই থাকে না, ওই জ্বলন বুড়ি কিন্তু উত্তর দিয়ে দিয়েছে। সে বলছে দেখো মেয়েটা সারা জীবনে অনেক কিছু হারিয়েছে, অনেক কিছু, স্বামীর ভালোবাসা হারিয়েছে, ছেলেকে হারিয়ে ফেলেছে, সংসার হারিয়ে ফেলেছে, সব হারিয়ে ফেলেছে, তাই ওই লাখ টাকার মাল হারিয়ে গেছে বলে ওর আর কোনো দুঃখ নেই। এটা কখনো কথা হলো? আমার মালটা কোথায় গেল? হারিয়ে গেল তো গেল, ঠিক আছে, কিন্তু মালটা আমার কোথায় গেল, কি অবস্থায় আছে, আদৌ আমি ফিরে পাবো কি না, আদৌ আমার জায়গা মতো যাবে কি না, এই প্রশ্নগুলো মানুষের মনে ঘুরপাক খাবে না? তাহলে কি ও মানুষ না যন্ত্র না রোবট? অবশ্য রোবটও একটা যন্ত্র। যাই হোক, ও কি তাহলে কি? ও মানুষের মন যদি ওর মধ্যে থাকে তাহলে তো এগুলো নিয়ে চিন্তা হবেই। আমরা দেখবে সামান্য 100 টাকা যদি রাস্তায় হারিয়ে যায়, কোথাও পড়ে যায় কি যায়, ইস আমার 100 টাকা হারিয়ে গেল। হয়তো আজকের বাজারে 100 টাকার ভ্যালু সেরকম কিছুই না, কিন্তু মন খচখচ করবে। সেখানে ওর খাট, আর ওর টিভি মিভি হ্যানা ত্যানা কোটো কাটি কী সব পাপোশ ক্লিপ, মাথার ক্লিপ, তারপরে ওর রিং লাইট সবই তো বলছিল আসছে, একটা করে ব্লগিং হচ্ছিলো, বলছিল ওটা আসছে, ওটা এখন কিনবো না মা, ওটা পাঠিয়ে দিয়েছে। তাহলে এই যে এত টাকার জিনিস, ওর নাকি লাখ টাকার জিনিস, সেটা নিয়ে ও এতটা উদাসীন থাকবে? বাবা, সাধু সন্ন্যাসীরাও মনে হয় এতটা উদাসীন থাকে না আর নিজের জিনিসের প্রতি মনে হয়, কারণ তাদের তো শুনেছি লোভ কাম এসবগুলো তারা উত্তীর্ণ করে আসে, তো সেই জন্য তবুও মনে হয় তাদেরও একটা মন খচখচ করবে। এটা কোনো যুক্তি হলো যে জীবনে ও সব কিছু হারিয়েছে? হ্যাঁ, ও হারিয়েছে, ভাবা যায় কি সুন্দর ডায়লগ, ও সব কিছু হারিয়েছে তাই লাখ টাকা গেছে বলে, লাখ টাকার জিনিস চলে গেছে বলে ওর আর ওটা নিয়ে কোনো মাথা ব্যথা নেই। কখনো হতে পারে না। ওটা ছিল জাস্ট একদিনের কন্টেন্ট, ও মালগুলো বিক্রি করে দিয়েছে, পুরোপুরি বিক্রি করে দিয়ে পয়সা নিয়ে নিয়েছে, কারণ ওর এখন পয়সা, ক্যাশ পয়সাটাই দরকার, তবে খেটে নয়, যেভাবে হোক। তো যাই হোক, এই গেল হচ্ছে ব্যাপার। তো এই প্রশ্নগুলো আমার মনে এসছে, তাহলে ও কি দিল্লি ফিরে আসতো না? মানে ও এমন করে ক্লিয়ার করলো যেখান থেকে আরও কটা প্রশ্ন বেরিয়ে আসলো। জানি না তোমাদের মনে এই প্রশ্নগুলো এসছে নাকি। তো এমনভাবে ক্লিয়ার করলো, আরও কটা প্রশ্ন বেরিয়ে আসলো, এবং সেই প্রশ্নগুলো কিভাবে ক্লিয়ার করবে জানি না, কেন ও এখন ক্লিয়ার করে মিথ্যে দিয়ে। তো যাই হোক, আবার যখন ক্লিয়ার করতে আসবে হয়তো তখন আবারও কিছু বেরিয়ে আসবে মিথ্যে। তো এটা কিন্তু আজকে ও পরিষ্কার জানিয়ে দিল, বলতে পারো পরিষ্কার স্বীকার করে নিল। এখন কিন্তু ও এইখানে ফিরতো না, জাস্ট বিয়ের পারপাসে কিন্তু ও এখন ফিরেছে। সেখানে নিজের ছেলের মানে পিসির ছেলের বিয়ে হতো, তা চলো পিসির জায়ের ছেলের বিয়ে হচ্ছে, টিকিট যখন কাটা হয়েই আছে আর ইনভাইটও করেছে, তাহলে চলো ঘুরে আসি। মা মেয়েতে ঘুরতে এসছে, পরিষ্কার কিন্তু জানিয়ে দিল। তাহলে ওর যে জায়গা, ওর যে ফ্ল্যাট, ও যে রেন্ট নিয়েছে, শুধু শুধু 1-1.5 মাস 2 মাস যে ও ভাড়া গুনলো, সেটা নিয়েও ওর কোনো তাপ উত্তাপ নেই। তার মানে এখান থেকে পুরোপুরি পরিষ্কার যে না ও ফ্ল্যাট ভাড়ায় নিয়েছে, না ও ফ্ল্যাটে এখন বসবাস করবে, না ও দিল্লিবাসী হবে, পুরোটাই পরিষ্কার, কিচ্ছু হবে না, ওই এদো গায়েই ও পড়ে থাকবে। অথচ কত দর্শকদের কত আশা ছিল যে তুমি দিল্লিতে যাও, কোনো স্পোকেন ইংলিশ কোর্স করো বা কোনো কম্পিউটার কোর্স করো, কেউ কেউ বলেছে বিউটিশিয়ান কোর্স করো, নিজের পায়ে দাঁড়াও, ওখানে কোথাও প্রাইভেটে জব করো, সেটা ওর দ্বারা হবে না।
হ্যাঁ, ওই তো মানে কি বলবো, কারেন্ট চলে গেছে পিসির বাড়ি, কারেন্ট, কারেন্ট কারা বলে ভাই, কারেন্ট চলে গেছে। একজন দেখো, আমরা চলতি কথায় অনেক কিছু বলি, মানে স্নানকে চান বলি, এই চান করে আয় ছেলেদেরকে বলি। তো সেক্ষেত্রে কিন্তু যখন আমি ব্লগিং করব বা ভিডিও করব, আমি চেষ্টা করব যতটা সঠিক পারার, সেটাই তো মনে হয়। তো সেখানে ওই মানে কি বলবো, আদ্দামড়ি একটা মেয়ে ছেলে, সে বলছে কারেন্ট চলে গেছে, শুনতে এত কানে লাগছে, এত কানে লাগছে। তো সেক্ষেত্রে এটাই বললাম যে ওর না আছে কোনো রকম তোমার যোগ্যতা, কিন্তু ওর ভিউয়ার্সদের ওর কাছ থেকে আশাটা অনেক বেশি, আশাটা অনেক বেশি যে অনেক কিছু ও করবে, অনেক কিছু নিজের জীবনে উন্নতি করবে, কিন্তু সেই ওই কুয়োর ব্যাঙ কুয়োতেই পড়ে আছে। নাহলে একটা কন্টেন্ট সেটা কিনা ঘুমের জন্য ও নষ্ট করলো, মানে ভিউয়ার্সদের প্রতি যে কোনো দায়বদ্ধতা নেই সেটা কিন্তু বারংবার ও প্রকাশ করে দিচ্ছে। এইভাবে কিছু না, অনেক ভিউয়ারকে ও হারিয়েছে, অনেক ভিউয়ারের ভালোবাসা হারিয়েছে, কিন্তু যারা এখনও চোখে কি বলবো কালো কাপড় বেঁধে ওর ভিডিও দেখে, তারাও হয়তো ভবিষ্যতে বুঝতে পারবে যে কিভাবে ওদেরকে ঠকাচ্ছে। যাই হোক, আজকে ক্লিয়ার করলো, কিন্তু আমিও যে প্রশ্নটা করলাম সেই প্রশ্নটা কি যথাযথ অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, কারণ ক্লিয়ার করতে এসে আসল কথাটা টুকুস করে বলে দিল যে আমি ভাই দিল্লি আর ফিরতাম না, বিয়ে পারপাসে ফিরেছি, এই আর কি। চলো, যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা হাইপ করে দিও। চেষ্টা করব আরও একটা ভিডিও আজকেই আনার, কেন আরও অনেক কিছু বলার আছে। তো চলো, টাটা।